বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধের দাবিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইল প্রতিরোধ মঞ্চ। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকেই সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের মাত্রা ক্রমশ বেড়ে চলেছে। হিন্দুদের ঘরবাড়ি, মন্দির ভেঙে দেওয়ার খবর অহরহ সংবাদ মাধ্যমে ফলাও করে প্রকাশ পাচ্ছে এবং এর বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে এদেশেও। ওপার বাংলার সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে এবার মাঠে নেমেছে এপারের সংখ্যালঘু নির্যাতন প্রতিরোধ মঞ্চ। গত বৃহস্পতিবার নাগরিকের সভার সিদ্ধান্ত অনুযায়ী আজ মঞ্চের কর্মকর্তারা জেলাশাসক প্রদীপ দ্বিবেদীর সঙ্গে দেখা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রদান করেন। এরপর জেলা শাসকের কার্যালয় থেকে বেরিয়ে এসে স্মারকপত্র প্রদানের প্রেক্ষাপট তুলে ধরেন মঞ্চের অন্যতম আহ্বায়ক হাবিবুর রহমান চৌধুরী। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধের দাবিতে নিজেদের মতামত তুলে ধরেন আইনজীবী সুব্রত কুমার পাল। এই প্রতিনিধি দলে ছিলেন আইনজীবী আব্দুর রশিদ, দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী, দীপঙ্কর ঘোষ, শিবানী গুপ্ত, শ্যামল চৌধুরী, অপূর্ব দত্ত সহ অন্যান্যরা।
সংখ্যালঘু নির্যাতন প্রতিরোধ মঞ্চ শ্রীভূমি করিমগঞ্জের পক্ষ থেকে আমরা মাননীয় উপায়ুক্তের মাধ্যমে দেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা একটা স্মারকপত্র দিয়েছি। আমরা এই মঞ্চের ব্যাপারে আপনাদের প্রথমে জানাতে চাই, মঞ্চটা হলো আমরা 2016 সালে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে যখন সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছিল, আমরা তখন সরব হয়েছিলাম। এই কমিটির মধ্যে অনেকেই প্রয়াত হয়েছেন, ডক্টর কামাল উদ্দিন আহমেদ সহ অনেকেই প্রয়াত হয়েছেন। আমরা অনেক যারা আছি, আমরা আরও আমাদের সঙ্গে আরও সংযুক্ত হয়েছেন। আমরা সবাই কয়েকদিন আগে একটা মিটিং করলাম। সম্প্রতি বাংলাদেশের উপর, বাংলাদেশে যেভাবে এই নির্যাতন চলছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, বিশেষ করে হাসিনা সরকারের পতনের পর আপনারা কদিন ধরে নিশ্চয়ই দেখছেন। তো এই ব্যাপারে আমরা একটা সভা করেছি গত পরশু দিন বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা একটা মেমোরেন্ডাম দেবো। অ্যাকর্ডিংলি আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি।
স্মারকলিপিটা দিয়েছি, এটা গত পরশু আমরা একটা যৌথ সভা, একটা নাগরিক সভা করেছি বিপিন পাল নিবাসে, বঙ্গভবনে। আমাদের একটা সংগঠন, এটা বলা হয়েছে যে সংখ্যালঘু সুরক্ষা যৌথ মঞ্চ, তার পক্ষ থেকে ওই দিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আজকে ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে করিমগঞ্জের জেলা উপায়ুক্তের মারফত একটা স্মারকলিপি আমরা দেব। এই স্মারকলিপিতে আমাদের কেন্দ্রীয় যে বক্তব্য, আমাদের যে দাবি, যে বাংলাদেশের সকল সংখ্যালঘু মানুষের জীবন, সম্পত্তি এবং তার অধিকার সুরক্ষিত রাখতে হবে। আমরা উৎকণ্ঠার সঙ্গে লক্ষ্য করছি যে বাংলাদেশের এই মানুষগুলোর উপর বিভিন্নভাবে নিপীড়ন চলছে, সাধারণ মানুষের জীবন জীবিকা একটা বিপজ্জনক অবস্থায় গিয়ে পৌঁছেছে। আমাদের প্রতিবেশী দেশ হিসাবে এই ছবিটা হওয়া উচিত নয় এবং আমরা আতঙ্কিত যে এই একই ধরনের পরিস্থিতি এই জায়গায় যদি গড়ে উঠে, তাহলে এ জায়গার সামাজিক অবস্থা বিঘ্নিত হবে।
এই সমস্ত কিছুকে আমরা সামনে রেখে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি এবং আবেদন করছি যে বাংলাদেশ সরকারের কাছে উপর একটা ডিপ্লোম্যাটিক চাপ তৈরি করার জন্য, যাতে বাংলাদেশ সরকার সেই দেশের সংখ্যালঘু মানুষের তার যে নাগরিক অধিকার, তার সম্পত্তির অধিকার, তার জীবন জীবিকার অধিকার সমস্ত কিছু সুরক্ষিত করে। এই উদ্দেশ্যে আমরা জেলা উপায়ুক্তর মারফত আমরা স্মারকলিপি দিয়েছি এবং এই স্মারকলিপির কপি আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও পাঠিয়েছি।
সেই মেমোরেন্ডাম আমরা ইতিপূর্বেও বলা হয়েছে, 2016 সালে এই সংগঠন গঠন করা হয়েছে। এই সংগঠনের নাম হলো মাইনরিটি, যেটা মাইনরিটি সংখ্যালঘু সুরক্ষা যৌথ মঞ্চ, যেটা
সংখ্যালঘু সুরক্ষা যৌথ মঞ্চ।
প্রতিরোধ মঞ্চ।
প্রতিরোধ মঞ্চ। তখনকার কথা ছিল যে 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 জায়গায় মাইনরিটিরা নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, প্রত্যেকটি জায়গায় এই সংগঠন মারফতে আমরা প্রতিরোধ করার চেষ্টা করব, মেমোরেন্ডাম দিব, তার প্রতিকারের জন্য চেষ্টা করব। সেই অনুযায়ী তখনকার সময় 2016-তে আমরা করেছি, বিরাট মিছিল করিমগঞ্জে করেছি। এবং সেই পরিপ্রেক্ষিতে বর্তমানে যে বাংলাদেশের যে আনরাস্ট অবস্থা, মাইনরিটির উপর যে নির্যাতন চলছে, তার প্রতিবাদ করতে সেখানে মাইনরিটিদের জান মাল এবং তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রক্ষার জন্য আমরা সরকারের কাছে, ভারত সরকারের কাছে এই মেমোরেন্ডাম মারফতে চাপ সৃষ্টি করব করে বলেছি যে যাতে সেই ডিপ্লোম্যাটিক প্রসিজিওর অনুযায়ী সেই সরকারের উপরে, বাংলাদেশ সরকারের উপরে চাপ সৃষ্টি করুক, যাতে সেই বাংলাদেশের মাইনরিটি সম্প্রদায়ের জানমাল এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলা রক্ষা করে, তার জন্যই আমরা।